আর এই
দেখ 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 কত ফটো ফটো ঠাকুর।
এটা একটা নেই,
রাখার জায়গা অসুবিধা,
কোনটা নিবি?
সাদাটা নেবো, সাদাটা।
এত বড় ঠাকুর রাখার জায়গা।
ওই বড়টা,
হ্যাঁ, ওই তো বিশাল বড়।
না আর কিছু না, এটা ছোট্ট, এটা ছোট, দেখো দেখো
বিরাট।
কিছু না, সাদা আমার ভালো লাগে।
পছন্দ উনি একটাই কি বলেন তো, সত্যিকারে দুটো বাচ্চা আর একটা ও সাদা ঠাকুর ছাড়া নেবে না বলে আমি।
না, এই সাদাই দেবো। এই ওইটা দেখি রে, ওইটা ওই সাদাটা একটু দেখা, ওখান থেকেই দেখা। তাই
ওই বসে বসা ঠাকুরটা কিন্তু খুব সুন্দর বাবা।
এইটা থাকতে হয়, এটা একই, এটা একই একই আছে।
এইটা তো, এইটা বলছো তো?
সাদাই নেবে বলছে।
না দিস না,
তাহলেই হয়েছে। আমিও খুশি, তুমিও খুশি।
না, সরস্বতী মাইকে। হ্যাঁ, এই যে বাবা ফটো তুলছে, টাকা বাবার দিকে।
চলো।
চলো, সরস্বতী কিনা হয়ে গেছে ভাইয়ের পুজোর। আমরা সোমবারে পুজো করবো, আজকেই নিয়ে গেছি। চলো চলো, আমি তুলে নিয়ে যাচ্ছি, তুমি পারবো না। চলো, দেখো ঠিক আছে, তুই পারবি না।
জয় মা সরস্বতী। আগামীকাল সোমবার সরস্বতী পুজো। এবার দুদিন পড়েছে, আমরা সোমবারে সরস্বতী পুজো করছি, কারণ বেশিক্ষণ থাকবে না সোমবার, তাই ভোরবেলায় 6টার সময় আমাদের সরস্বতী পুজো হবে। তার জন্য আজ রাত্রে সব কিছু সাজিয়ে রেখে দিতে হচ্ছে। আলপনা দিয়েছি, এখনও বই টই দিয়ে সাজানো হয়নি। সরস্বতী পুজো আরম্ভ হয়ে গেছে। এই যে ঠাকুর মশাই সব জোগাড় করছে, ঘট পাতা হয়ে গেছে। এই আমার গোপাল ঠাকুর সাজুগুজু করে বসে আছে।
আজকে সকালবেলার থেকে অন্ধকার থাকতেই কি কুয়াশা হয়েছে, এই যে কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন 6টা 15 বাজে, তাই কুয়াশা কত। আমার সোনা ভাই চান টান করে এসে বসে পড়েছে, একেবারে হলুদ টলুদ দিয়ে চান করেছে, করে পাঞ্জাবি পরে বসে আছে সরস্বতী ঠাকুরের কাছে।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
ঠাকুরটা ভালো হয়েছে না? আমার ভাইয়ের চয়েস এই ঠাকুরটা, এই সাদা ঠাকুরই নেবে ও, ওই গিয়ে কিনেছে।
সাদা সাদাই মা সরস্বতী সাদাই।
হ্যাঁ, Anita's kitchen with village ফুডে আজকে আপনাদের সরস্বতী পুজো দেখাবে, আপনারা দেখুন।
নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে ক্লীং পট স্বাহা।
পুজো আরম্ভ হয়ে গেছে।
ওম দুর্বা দুর্বে কমলা পতিত্তায়ং পতিশ্বরং সদ্দায়ং বিল্লবিক্কায়ং বিলাসয়ং বিল্লায়ং শতাভীতয়ং শিবাদি পঞ্চদেবতাজ্ঞং পূজয়ং করিষ্যামায়ং। শতাভীতয়ং নমো নরানং করং ভূষিতং সর্বং সদ্দস্যং শতাভীতয়ং সূর্যায়ং শিবমন্নায়ং নিতায়ং নিত্যপল্লায়ং গাং গঙ্গায়ং নিতায়ং সুভক্তমণ্ডলং ব্রহ্মণস্থায়ং শিবাদি পঞ্চদুঃসং শতাভীতং নমো কার্তিকায়ং নমো নিতায়ং সর্বং শতাভীতং। এবার এই গঙ্গা জলটা বাহাতে নে,
হাতে নাও, এই যেরকম, এই যে এই আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল, এই
নিয়ে আসমান কর।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু করি।
আঙ্গুল, সবসময় এই আঙ্গুল অনামিকা দিয়ে করবে। হ্যাঁ হ্যাঁ।
নম অপবিত্র পবিত্র ওয়া সর্ববস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বস্তা বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ শুচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি।
না, এবার অঞ্জলি দাও।
আমি ফুল দেবো,
ভোম্বল এদিকে আয় আমার কাছে।
আমি ফুল দেবো, আমি দেবো তো,
দেবা দাঁড়াও, এখানে দাঁড়াও, দেবা তো দাঁড়াও।
হ্যাঁ দে তো ফুল দে, ওই থালা দে ওর কাছে।
আমি দেবো,
হুম, বেলপাতা আছে দে, এনে নে বেলপাতা নে, ফুল নে, ওখানে রাখ থালাটা।
তোমার সোজা হয়ে দাঁড়াও।
আমি মায়ের কাছে
হয়েছে হয়েছে।
হুম, কর।
নম সচন্দন পুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম নারায়ণ শ্রী বিষ্ণবে নম।
নমো চন্দন পুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নমো নারায়ণ বিষ্ণবে নমো নমো।
নম জয় জয় দেবী চরাচর সরে কুচ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তকে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর কুচ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তকে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নম সচন্দন পুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
নমো চন্দন পুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
পারবি না।
ধরো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, ছিঁড়ে দিতে, হ্যাঁ
চিড়ে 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 দিতে নেই।
এনে ধর তুই,
এই আমি চলে গেলাম।
কোথায় আছে বাবা?
তুই নে, ওখানে আছে অনেক বেলপাতা,
ডিউটি আছে না, ভগবান না।
বেলপাতা নি।
কাজে যাচ্ছে।
হয়েছে।
হুম,
নম সচন্দন পুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নমো জোরে জোরে বল, নমো জোরে জোরে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গেহি নমস্তুতে।
মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
নম সরস্বত্যৈ নম।
নমো
সরস্বতী নমঃ। জোরে জোরে বলছিস না কেন?
জোরে বলবি।
তাহলে কিন্তু মা আশীর্বাদ দেবে না।
আমি কিন্তু জোরে জোরে বলছি। হ্যাঁ,
হ্যাঁ, জোরে না বললে আশীর্বাদ দেবে না। এটা নিস না, এটা নিস না, পায়ে পড়ে যায়।
আচ্ছা একটা নিলাম, ঠিক আছে।
বেলপাতা নে।
ও ঠিক আছে, বা হাত দিয়ে নেয় না।
আর জোরে জোরে বলবি ভাই, জোরে জোরে বলবি কিন্তু।
বেলপাতা নিয়েছিস?
বেলপাতা আর নেই আর।
ওই তো কত আছে ওখানে, দে না, এই বাড়ি শেষ।
এনে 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 এনে।
সরস্বতী পুজোর পরের দিন।
কি কি পরের কি?
সরস্বতী পুজোর পরের দিন আমার ভাই মুখ টুক ধুয়ে সকালবেলায় তারপরে সব বই পড়েছে, মা সরস্বতীর নাম লিখেছে বেলপাতায়।
বসছে এখন।
এবার ড্রয়িং আঁকছে। এটা কি ঠাকুর আঁকছো ভাই?
মা কালী।
মা কালী আঁকছে। ও যে কি মা কালীর ভক্ত, ও সব সময় যখনই আঁকবে মা কালী আঁকবে। আমাদের পরের দিন মায়ের কাছ থেকে ফুল বেলপাতা তুলে
এই যে ফুল,
সবাই পড়াশোনা করে। এখন আমার ভাইও পড়াশোনা করে এখন ড্রয়িং আঁকছে। Anita's kitchen with village ফুডে যে সরস্বতী পুজোটা দিয়েছি, আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্য করে কমেন্ট করে জানাবেন। এরকম নানান রকম পুজো করি বাড়িতে, এগুলো সবই আপনাদের দেখানোর চেষ্টা করব।
মা কালীও পুজো হয়।
আজকে এই পর্যন্ত, এবছরের মতন সরস্বতী পুজো দেখালাম আপনাদের। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে রাখলাম।
টাটা।
আমার ভাই বলে দিল টাটা।